পারিবারিক অশান্তির কারণে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের পাতিহাল এলাকায়। যেটা জানা যাচ্ছে, বছর 18-র ওই গৃহবধূর নাম শিল্পা বাগ। তার স্বামীর সাথে গতকাল রাতে পারিবারিক কিছু অশান্তি শুরু হয়। ওই মহিলার স্বামী তুষারকান্তি বাগ একটি প্রাইভেট স্কুলের স্কুল গাড়ির ড্রাইভার হিসেবে কাজ করতেন এবং তিনি আজ সকালে গাড়ি চালানোর কাজে বেরিয়ে যান। এবং ওই গৃহবধূর স্বামী জানান, তিনি কাজের মধ্যে তার স্ত্রীকে দুবার ফোন করেছিলেন, কিন্তু কোনোরকম উত্তর না পাওয়ায় বাড়িতে যান এবং সেখানে গিয়ে তিনি দেখেন তার স্ত্রী একটি রুমের মধ্যে গলায় ফাঁস লাগিয়ে ঝুলন্ত অবস্থায় রয়েছে। তারপরে স্থানীয় মানুষদের তড়িঘড়ি খবর দেন। স্থানীয় মানুষজন তারপরে তড়িঘড়ি উদ্ধার করে ওই মহিলাকে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় মৃত ওই মহিলার স্বামীকে আটক করেন জগৎবল্লভপুর থানার পুলিশ। মৃত ওই মহিলার পরিবারে জানান, তাদের মেয়েকে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দিয়েছে তার স্বামী ও শাশুড়ি।
এমনি ও একটু কদিন ধরে একটু মাইনেও পাইনি, গন্ডগোল হচ্ছিলো, আমার পয়সা কড়ি ছিল। এমনি কথা কাটাকাটি। সকালবেলা উঠে তাও ভালোভাবে বললো, তুমি এসে পান্তা ভাত খেয়ে নেবে, সকালের আর কাল ভাত করবো না। এবার আমার শরীরটাও খারাপ বলে আমি স্কুলে গিয়েও দুবার ফোন করেছি যে দুটো গরম ভাত করো আমি খাবো। ফোন তোলে না। আমি জানি কালকে রাগটা হয়তো একটু আধটু আছে। এসে আমি দেখাই বাড়িটা ঢুকেছি, গাড়িটা রেখে দিয়ে দেখলাম যে রান্নাঘরের গেটটা খোলা। আমি শেকলটা ইয়ে করে গেটটা খালি ঠেলেছি, দেখলাম একটা চেয়ার মতো লাগানো ছিল, সরে গেল। তারপরেই দেখছি ওরা গলায় দড়ি।
বাড়িতে কেউ ছিল না?
না, মা গেছিলো পোস্ট অফিসে টাকা তুলতে, আর আমি তো সকালবেলা 6টা 7টার মধ্যে বেরিয়ে চলে যাই।
কে হয় উনি? কে হয়?
আমার স্ত্রী শিল্পা বাগ।
নাম কি? আপনার নাম?
আমার তুষারকান্তি বাগ।
কোন জায়গায় বাড়ি?
পাতিয়াল বাগপাড়া।
এখন কোথায় যাচ্ছেন? এখন কোথায় যাচ্ছেন?
এখন স্যারেদের সাথে যাচ্ছি।
কালকে ওর বড় নন্দাই, ননদ, জামাই ও শাশুড়ি কালকে সবাই মিলে মারধর করে। আমাকে সকালবেলা ফোন করে বলে যে মা আমি তোকে আর কোনো দিন ফোন করব না। আমি বলছি কেন? বলছে না আমি ফোন করব না, তোমার জামাই সবাই মিলে আমাকে মেরেছে, ঘাড়েতে কান মতো চড়িয়েছে বলেছে। বলে আমি বলছি তাহলে যাব, আমি যাব ওখানে, জামাইকে ফোন করবো। বললে না ফোন করতে হবে না, আমি আর ফোন করব না তোমাকে। বলে আমি গুরুত্ব দিইনি। আমি হসপিটালে কাজ করি, আর কাজ করি আর আমাকে সুপারে কাজ করছি। আমি আর জানি যে ফোন করে দুবার তিনবার করে আমাকে ফোন করে প্রত্যেক দিনই। আজকে একবার সেই লাস্ট ফোন তো সকালবেলা করেছে, আর ফোন করে না। আমি কটার সময় করবে তখন 7:30।
12:30।
না আমাকে করেছে, আমার মেয়ে করেছে 7টার সময়, সকাল 7টায় করেছে, আর কথা হয় না।
তারপর আর কথা হয়নি? আচ্ছা, মেয়ে কি কিছু আর বলেছিল?
হ্যাঁ মেয়ে বলেছিল ওর ননদ, নন্দাই, শাশুড়ি, জামাই খুব মারধর করে, ওরা টার্গেট আছে গলায় দড়ি দিয়ে ঝুলি দেওয়া।
এর আগেও কি কখনো এরকম ঘটনা ঘটেছে মারধর?
হ্যাঁ, এরকম।
একবার হয়েছে, এর একবার আর একবার হয়েছে, তখন এমন মারধর করে আমার বাড়িতে চলে যায় অনেক রাত্রিরে।
আচ্ছা, কতদিন বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে 3 বছর।
কত বয়স আপনার মেয়ের?
আমার মেয়ের 19 বছর বয়স।
কি নাম?
শিল্পা সাহা।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বাগপাড়া, ওইটা ওদের গ্রামটা আমি ঠিক মতো বলতে পারবো না, মন্ডলা কালীতলায়।
আচ্ছা, আপনারা কি ভাবছেন কিভাবে মারা গেল?
আমরা ভেবেছি ওরা চারজনে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিয়েছে, আমরা ভেবেছি। আর আমি এইটা স্যাঙ্গুইন বলতেও পারবো, লিখিয়ে দিতে পারবো যে ওরা চারজনে গলায় দড়ি দিয়ে ঝুলিয়েছে।
কি চাইছেন?
আমি চাইছি ওদের ফাঁসি হোক।
কার?
চারজনের।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রিনা সাহা।
আপনি কে হন?
আমি পালিত মা।
আচ্ছা।
আমাকেই মা জানে, আমাকেই সব। মা কোনটে আজ অবধি জানে না। 6 মাসে নিয়ে এসেছি।
আচ্ছা।
নিয়ে তখন 6 মাসে নিয়ে এসে কত কষ্ট করে রাত জেগে মানুষ করেছি, নিজের শুকনো দুধ খাইয়েছি, লোকের দুয়ারে দুয়ারে করেছি।
আচ্ছা, বডিটা এখন কোথায় আছে?
বডিটা আমি বলতে পারবো না, হাসপিটা বললো যে না, এখনও দেখি না।
এখনো কি দেখেননি?
বললো যে ওদের পাশের বাড়ি থেকে ফোন করেছিল, বললো থানায় আছে, তার জন্য আমরা ডাইরেক্ট থানাতে এসেছি।
ছেলের বাড়ি থেকে কেউ ফোন করেনি?
না, ছেলের বাড়ি থেকে কেউ করে না, পাশের বাড়ি থেকে একজন করেছিল।
আচ্ছা।
আপনার নামটা?
আমার নাম রিনা সাহা।